আজকের ভিডিওতে দেখাবো সীতাকুণ্ডের কমলদহ ট্রেইল, যেখানে দেখা যাবে সীতাকুণ্ডের অন্যতম সুন্দর তিনটি ঝর্ণা এবং পাহাড়ের পাদদেশে বয়ে চলা স্বচ্ছ ঝিরিপথ, যেখানে করতে পারবেন ইচ্ছে মতো ঝর্ণা বিলাস। কমলদহ ট্রেলে যেতে হলে প্রথমেই আমাদেরকে সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে আসতে হবে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে এসে রূপসী ঝর্ণার বাসে উঠতে হবে। ড্রাইভারকে বললেই চলবে যে আমরা রূপসী ঝর্ণায় যাব। রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য জনপ্রতি 15 টাকা করে ভাড়া নেবে, আর সময় লাগবে আনুমানিক 10 থেকে 15 মিনিট। আর এরা হইতেছে গিয়ে আমার বাকি ট্যুরমেটগুলা, রজত এবং সাদি। বাস থেকে আমাদেরকে ঠিক এখানে নামাই দিছে, এটাই নাকি রূপসী ঝর্ণার গেট। তো আমাদেরকে এখন ওই রাস্তাটা পার হইতে হবে। ওই রাস্তাটা পার হওয়ার পর আপনারা রূপসী ঝর্ণা নামে এরকম একটা সাইনবোর্ড দেখতে পাবেন এবং এই রাস্তা ধরে হাঁটতে থাকবেন। এই রাস্তা ধরে 10-15 মিনিট হাঁটার পর আমরা সামনে একটা দোকান পাইছি। এই দোকানটাতে আমরা দুপুরের খাবার অর্ডার দিছিলাম। আলু ভর্তা, ডাল, ভাত, সবজি, সব মুরগির মাংস সব মিলিয়ে 150 টাকার প্যাকেজ। খাবারটা বেশ ভালোই ছিল। আর আমাদের ব্যাগগুলো এই দোকানে রেখে গেছিলাম। এই দোকানটার পরেই রেল লাইন, আর এই রেল লাইনটা ক্রস করলেই আমাদের মূলত মূল ট্রেকিং শুরু হবে। তারপর আমরা সোজা বরাবর এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করি। প্রায় 10-15 মিনিট হাঁটার পর আমরা সামনে একটা এরকম সাইনবোর্ড দেখতে পাচ্ছি। তখন আমাদেরকে বাম দিকে চলে যেতে হবে। বাম দিকে একটু হাঁটার পর ঠিক এরকম একটা জায়গা আসবে। সামনে এটা খালের মতো দেখা গেল, এটাই মূলত ঝিরিপথ। এই ঝিরিপথ ধরে হাঁটতে হবে। কমলদহ ট্রেলের ঝিরিপথগুলো অনেক স্বচ্ছ আর খুবই সহজ। কেউ যদি কখনো না আসেন তবুও কোনো সমস্যা নাই। এই রৌদ্রের মধ্যে দিয়ে হাঁটতেছি তো হাঁটতেছি, ঝর্ণার দেখার পাইতেছি না। ঝিরিপথের এই জায়গাটা বেশ সুন্দর ছিল। দুইটা বড় পাহাড়ের মধ্য দিয়ে ঝিরিটা আসতেছিল। ফাইনালি প্রায় 20 মিনিট হাঁটার পরে আমরা আমাদের কমলদহ ট্রেলের প্রথম ঝর্ণা, যেটাকে রূপসী ঝর্ণা বলা হয়, সেই ঝর্ণাতে আসতে পারছি। দূর থেকে ঝর্ণার স্বচ্ছ সাদা পানি দেখে আসলে সব ক্লান্তি একসাথেই একদম মুছে গেছিল। আর রূপসী ঝর্ণাটা বেশ বড় ছিল।
আমাদের ভাগ্য অনেক ভালো ছিল, কারণ ঝর্ণাতে তেমন কোনো মানুষ ছিল না আর অনেক বেশি পানি ছিল, আর ইচ্ছে মতো গোসল দিছি, খুব ভালো লাগছিল ওই সময়টা। ঝর্ণাতে গোসল করার সময়টা এই কমলদহ ট্রেলের সেরা সময় ছিল, এক কথায় অসাধারণ ছিল। রূপসী ঝর্ণার ঠিক উপরেই রয়েছে এই ট্রিপের দ্বিতীয় ঝর্ণা, যেটা হইতেছে গিয়া বিলাসী ঝর্ণা। বিলাসী ঝর্ণাটাও বেশ সুন্দর ছিল। এই যে এইটা হইতেছে গিয়া বিলাসী ঝর্ণা, আর এই ঝর্ণার পানিগুলা অনেক সুন্দরভাবে পড়তেছিল, খুবই রোমাঞ্চকর একটা ঝর্ণা ছিল। এই ঝর্ণাতে যেখানে পানি পড়তেছে ওইখানে কেউ কখনোই নামবেন না, কারণ অতীতে এখানে নেমে অনেক মানুষ মারা গেছিল। তবে আমরা ঝর্ণার পাশে বসে ছবি এবং অনেকগুলো ভিডিও করছিলাম। তারপর আমরা এই ঝর্ণার উপরে ওঠার চেষ্টা করি, কারণ এই ঝর্ণার উপরে উঠেই আমাদেরকে কমলদহ ট্রেলের শেষ ঝর্ণা, যেটাকে ছাগলকান্দা বলা হয়, সেই ঝর্ণাতে আমরা যাব। তবে এই ঝর্ণার উপরে ওঠা এতটাও সহজ ছিল না, এটা খুবই ভয়ঙ্কর ছিল, পড়লেই প্রাণঘাতী একটা ঘটনা ঘটতে পারত। তবে আমরা অনেক কষ্ট করে, অ্যাডভেঞ্চার ছিল, আপনারা ওঠার সময় দেখে শুনে উঠবেন। আমরা আবারও ঝিরিপথ ধরে হাঁটা শুরু করছিলাম। তো ওই ঝিরিপথটা অনেক স্বচ্ছ ছিল আর তেমন কষ্টদায়ক ছিল না, একদম খুবই সাধারণ একটা রাস্তার মতো। এই জায়গাটা খুবই সুন্দর দেখাইতেছিল। আর আমার ট্যুরমেট রজত আর হচ্ছে সাদি। চলতে চলতে এরকম একটা জায়গাতে আসছিলাম, খুবই স্বচ্ছ পানি, আর গোসল আসলে না করে পারছিলাম না। ঝিরিতে কিছুক্ষণ যাওয়ার পর দুই দিকের একটা রাস্তা আসবে, আপনারা সব সময় বামে যাবেন ছাগলকান্দা ঝর্ণা দেখার জন্য, আপনাদেরকে বামে যাইতে হবে। দেখেন এই ঝিরির পানিগুলা কত স্বচ্ছ, একদম একদম ফ্রেশ পানি। অবশেষে আমরা প্রায় 25 মিনিট হাঁটার পরে আমাদের আজকে ট্রেলের শেষ ঝর্ণা, যেটা ছাগলকান্দা ঝর্ণা নামে পরিচিত, সেই ঝর্ণার দেখা পাই। এই ঝর্ণাটা বেশ সুন্দর ছিল, এখানে আমরা অনেক ছবি ভিডিও করছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।